নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. হাজির হলাম মাসিক রাশিফল নিয়ে। জুন 2024 কেমন যেতে পারে তাই নিয়ে আলোচনা থাকবে। আজকের আলোচনার কেন্দ্রে যে রাশিটি এবং লগ্নটি রয়েছে সেটি কুম্ভ। যাদের রাশি কুম্ভ তারা যেমন শুনবেন, যাদের অন্য যে কোনো রাশি অথচ লগ্নটি কুম্ভ, এই রাশিফল বা এই মাসিক ফল তাদের জন্যেও। যারা আজ নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, প্রয়োজন মনে হলে যোগাযোগ করতে পারেন। দেখুন, কুম্ভ রাশিতেই শনিদেব অবস্থান করছেন। আর সাড়ে সাতি সাড়ে সাতি শব্দটা শুনতে শুনতে কীরকম একটা অধৈর্যের মধ্যে কিন্তু আপনারা পড়ে রয়েছেন। প্রথমে যে কথাটা আপনাদের বলি এবং আশ্বস্ত করি সেটি হচ্ছে, কুম্ভ এই ঘরটি শনিদেবের নিজস্ব এবং ত্রিকোণ এবং আনন্দময় ক্ষেত্র। এবার মানছি অনেকেই বলবেন সাড়ে সাতি, তো শনিদেব নিজের ঘরে অবস্থান করছেন। ধরুন কোনো মানুষ যদি নিজের বাড়িতে অবস্থান করেন তাহলে তিনি কি চাইবেন তার বাড়িটায় তিনি কোনো ক্ষতি করতে? ঠিক একইভাবে শনিদেব যদিও কুম্ভ রাশিতেই অবস্থান করছেন, তাহলে এত ভয় পাওয়ার বা এত চিন্তা করার কারণ নেই। হ্যাঁ, সাড়ে সাতির এফেক্ট একটা অবশ্যই থাকে, তবে অন্যান্য রাশি বিশেষত মেষ বা সিংহের ক্ষেত্রে যেমন প্রভাব পড়ে ততখানি প্রভাব কিন্তু পড়ার সম্ভাবনা কম। এবার কুম্ভের সময়টা তো সত্যি ভালো চলছে না, অনেকেই ভাবছেন হয়তো সাড়ে সাতির জন্য এরকম ব্যাপারটা হচ্ছে, কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। প্রথমত সাড়ে সাতির একটা ইম্প্যাক্ট অল্প বিস্তর নিশ্চয়ই পাচ্ছেন, কিন্তু দ্বিতীয় ছিল কিন্তু অঙ্গারক যোগ, যার জন্য কিন্তু আপনারা বিশেষ করে আর্থিক দিকে বেশ চাপে ছিলেন এবং অনেকেই নানা কাজে বাধা পেয়েছেন। এতদিন দেবগুরু বৃহস্পতি তৃতীয় অবস্থান করছিলেন। দেবগুরু বৃহস্পতির তৃতীয় অবস্থান ততখানি কিন্তু খুব সুফল প্রদায়ী তেমনভাবে হয় না বা শক্তিশালী হয় না। এবার সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের একটি কেন্দ্রস্থান অর্থাৎ চতুর্থে গিয়ে অবস্থান করছেন। ফলত কেন্দ্রস্থানে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান কুম্ভকে বেশ কিছুটা কিন্তু পজিটিভ শক্তি যোগাবে এবং বেশ কিছু শুভ ফল পেতে সাহায্য করবে। এবার চলে আসি আলোচনায়।
দ্বিতীয় রাহু ও মঙ্গলের এই যে অঙ্গারক যোগ, এই অঙ্গারক যোগও কিন্তু এই মাসে মানে জুন মাসের প্রথম দিন থেকেই কেটে যাচ্ছে, কারণ মঙ্গলের রাশি পরিবর্তন করে তিনি চলে যাচ্ছেন একেবারেই আপনাদের তৃতীয় স্থানে। স্থানটা মঙ্গলের ক্ষেত্রে খারাপ নয়, ভালোই, কারণ স্বক্ষেত্র। তো যেটা বলছিলাম, দেবগুরু বৃহস্পতি ইতিমধ্যে কুম্ভের চতুর্থ ঘরে প্রবেশ করেছেন, ফলে বেশ কিছু শুভ পরিবর্তন কুম্ভের কিন্তু আসতে চলেছে। প্রথমত ধরুন, আত্মীয় স্বজন, ভাই বোন, অনেক কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতকের এদের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি হয়ে গেছিল, সেক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি ও কিছুটা মানসিক শান্তি কিন্তু ফিরে আসা কুম্ভকে বেশ কিছুটা তৃপ্তি দেবে। দেবগুরুর চতুর্থে অবস্থান ও তার অমৃতময় দৃষ্টি কুম্ভের অষ্টমে, দশমে ও দ্বাদশে পড়ছে যথাক্রমে। এর ফলে ঝামেলার যে পরিমাণটা সেটা যেমন কমবে, কর্মক্ষেত্রের পরিস্থিতির কিছুটা কিন্তু নিয়ন্ত্রণে আসবে। কেন আসবে? অনেক কুম্ভের কিন্তু কর্মক্ষেত্র নিয়ে বেশ একটা চাপে পড়ে গিয়েছিলেন, চাকরি ছেড়ে দেবেন নাকি চাকরি চলে যাবে, এই রকম একটা টেনশন, পারিপার্শ্বিক অবস্থার অবনতি অনেকের ক্ষেত্রেই কিন্তু খুব বিব্রত করেছে আপনাদের। এই সময় অনেকে কিন্তু লোন নিয়ে ফেলেছিলেন, ফলে এই যে সময়টা আসছে জুন, শুধু জুন বা কেন বলবো, প্রায় গোটা একটা বছর ধরেই ধার শোধ করার একটা সিচুয়েশন বা পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। বেশ কিছু ধারও কিন্তু এই সময় আপনারা শোধের সুযোগ পাবেন। এ মাসে স্বাস্থ্য মোটামুটি শুভ থাকবে, মোটামুটি থাকবে আশা করা যায়। মধ্যভাগের পর সন্তানের স্বাস্থ্য মোটামুটি মন্দ নয়। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের ভয়ের বিশেষ কিছু দেখা যাচ্ছে না। কুম্ভকে বলবো অতি উত্তেজনা বা অতি চিন্তা ভাবনা এড়িয়ে চলুন। রাশি অধিপতি রাশিতে তিনি নিজের ঘরকে নিশ্চয়ই রক্ষা করবেন, এখানে কিন্তু দ্বিমত নেই। অপর কেন্দ্রস্থানে আপনাদের ধনপতি এবং আয় লাভ সাফল্যের অধিপতি একাদশপতি দেবগুরু বৃহস্পতির অধিষ্ঠান ও সেই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই শনিদেবের অবস্থান অশুভ প্রভাবকে কিন্তু বেশ কিছুটা কাটিয়ে দেবে বা এই প্রভাব বেশ কিছুটা কমতে চলেছে। তবে কুম্ভকে বলবো বাক্যে সংযম রাখুন, ব্যয় নিয়ন্ত্রণ সেটা কিন্তু করার প্রয়োজন থাকছে।
অনর্থক ব্যয় বা হঠাৎ ব্যয় নাজেহাল করতে পারে, তাই প্রতি মুহূর্তে হিসেব করে চলুন। চতুর্থে দেবগুরুর প্রবেশ ও অষ্টমে দৃষ্টি আপনাদের জীবনে না কিছু পরিবর্তন আনছে। কর্মক্ষেত্রের প্রচণ্ড চাপ ও শত্রুতা 6 তারিখের পর থেকে কিছুটা কমতে চলেছে। যারা অতিষ্ঠ হয়ে ভেবেছিলেন যে চাকরি ছেড়েই দেবেন, তাদের বলবো একটু ওয়েট করে যান, কারণ এক্ষুনি এই ডিসিশন নেওয়ার কিন্তু সময় নয়। চাকরি ছাড়ার উপযুক্ত সময় কিন্তু এটা নয়। পাশাপাশি নতুন বিকল্পের একটা সূত্রপাত সেটা কিন্তু আপনারা করে রাখতে পারেন। এই প্রসঙ্গে একটা কথা বলি, দেখুন আমাদের চেম্বারে তো আমাদের কাছে তো অনেকেই আসেন। তো একজন বলছিলেন তিনি কর্পোরেট সেক্টরে কাজ করেন, তো কর্পোরেট সেক্টরে ওনার মোটামুটি 6টার মধ্যে ছুটি হয়ে যায়। তারপরে উনি একটা, শুনতে কীরকম একটা অদ্ভুত লাগবে আপনাদের, কিন্তু এটাই ঘটনা, উনি চা এবং চপের দোকান খুলেছেন। বলছে যে এই ক্ষেত্রটা তো কোনো নিরাপত্তা নেই, তো আমি একটা সেকেন্ড অপশান কিন্তু খুলে রাখলাম। দেখুন কোনো কাজে তো ছোট নয়, তো উনি ব্যবসা করছেন, তো সেটাও কিন্তু খারাপ চলছে না। তো আমি জাস্ট একটা অপশানের কথা বললাম, মানে এই যে সময় আপনাদের একটা চেঞ্জ আসবে জীবনে, তো একটা বিকল্প কিন্তু আপনারা অতি অবশ্যই ভেবে রাখতে পারেন। যারা ব্যবসা করেন, ব্যবসায় কিন্তু কিছুটা পরিবর্তন আসতে চলেছে। ব্যবসায় যারা পার্টনারশিপ ব্যবসা করেন, সেই পার্টনারের কিছু উন্নতি দেখা যাচ্ছে। সেলফ প্রফেশন মাসের 15 তারিখের পর থেকে কিছুটা গ্রোথ আসতে চলেছে। অধিকাংশ কুম্ভের প্রেমের অবস্থা তো সত্যি খুব একটা ভালো ছিল না, তবে দ্বিতীয় অর্ধে কিন্তু প্রেমের ক্ষেত্রে চাপ কমতে চলেছে। সপ্তম পতির সঙ্গে পঞ্চম পতির অবস্থান এবং সেই সঙ্গে নবম দ্বাদশপতির যে সংযোগ বা এই দৃষ্টির ব্যাপারটা থাকছে, প্রেমজ বিয়ের কিন্তু সম্ভাবনা বাড়াবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের হেলথ বা আপনাদের দাম্পত্য ক্ষেত্রের সম্পর্ক, এই দিকটায় না একটু নজর রাখার প্রয়োজন আছে। তবে পার্টনারের কিছু আর্থিক উন্নতি বা প্রাপ্তিরও কিন্তু সম্ভাবনা থাকছে। বিদ্যাক্ষেত্র বরং বলবো তুলনামূলকভাবে শুভ। যারা এই সময় দীক্ষা নিতে চান বা গুরু লাভ করতে চান, এ মাসে কিন্তু সেটা সম্ভব, অন্তত প্রথম অর্ধে।
স্থাবর সম্পত্তি কিনতে চাইলে বা তাতে বিনিয়োগ করতে চাইলে করতে পারেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের সম্ভাবনা কিন্তু থাকছে। যারা বাইরে যেতে চাইছিলেন অথচ পারছিলেন না, বাধা আসছিল, যদি জন্মছক আপনাদের পারমিট করে সে চেষ্টা কিন্তু আপনারা করতে পারেন বা সুযোগকে কাজে লাগাতে পারেন। তো এইটা ছিল মোটামুটি একটা জিস্ট কুম্ভের জুন কেমন যেতে পারে সে সম্পর্কে। আজ এ পর্যন্তই, নমস্কার।